অনেক অনেক ধন্যবাদ, আপনার এই কমেন্টটা আমার সাথে অনেক মিলে, এটা আমি একদম বিশ্বাস করে যাই বলুন না কেন। রাতের খাবার নিয়ে বসে গেলাম। ভেন্ডি ভেন্ডি সিদ্ধ ভেন্ডি সিদ্ধ, ডিমের অমলেট ডিমের অমলেট নিয়ে বসে গেলাম রাতের লাইভে। দিনের বেলা একদম লাইভ করতে পারে না, ছেলে মেয়েদের এক্সাম চলছে। এই দেখুন কীভাবে খাই। কাঁচা লঙ্কাটাও কিন্তু প্রচণ্ড ঝাল, কিন্তু এটা এক গ্রাসে খাবো। দেখো এক গ্রাসে খেয়ে নেবো একটা কাঁচা লঙ্কা, আর একটা কাঁচা লঙ্কা আছে, এক গ্রাসে খাবো। ভিডিওতে তো খাই, তো কেউ তো অনেকে অনেক রকম ভাববে, তাই আজকে লাইভ করে দেখাই দিলাম যে কাঁচা লঙ্কা আমি কীভাবে খেতে পারি।
ভেন্ডি সিদ্ধ দিয়ে, ঢেঁড়স সিদ্ধ দিয়ে তাড়াতাড়ি খাওয়া যায়। হুম, লাগবে না এটা। এই ঢেঁড়স সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ তাড়াতাড়ি খেয়ে খাওয়া যায়।
ঘুমাইতেছে নি?
হুম, খেয়ে নিচ্ছি। এটা দেবো। হুম, ভাত খাচ্ছি, ভাত, রাতের ভাত। তো প্রথমে ভেন্ডি সিদ্ধ দিয়ে খেলাম, এখন খাবো ডিম অমলেট দিয়ে। রাতের খাবার নিয়ে বসে গেলাম।